বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে ইসলাম প্রচারের ইতিহাস জানতে 100টি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মা সালাহ আদায়ের নিয়তে আজ 31/5/2024 তারিখ আমার 41তম ভ্রমণ বাংলাদেশের পুরানো ঢাকার আরমানিটোলার আবুল খয়রাত সড়কে অবস্থিত তারা মসজিদে। আমি আজকে এখানে জুম্মার সালাহ আদায় করলাম। এটি বাংলাদেশের টপ 10 বিখ্যাত মসজিদের একটি। মসজিদটির ইতিহাস। এই মসজিদের ছবি আমরা প্রতিদিনই দেখি, কিন্তু কখনো হয়তো ভালোভাবে খেয়াল করা হয় না। বাংলাদেশের বহুল ব্যবহৃত 100 টাকার নোটে বিখ্যাত এই মসজিদের ছবি আছে। জানা যায় 18 শতকের ঢাকার মহল্লার আল আবু সাইদ এর পরের নাম আরমানিটোলা হয়। আসেন জমিদার মির্জা গোলাম পীর মির্জা আহমেদ জান। ঢাকার ধনাঢ্য ব্যক্তি মীর আবু সাইদের নাতি ছিলেন তিনি। মির্জা মসজিদের নির্মাণ করেন। মির্জা সাহেবের মসজিদ হিসাবে এটি তখন বেশ পরিচিতি লাভ পায়। খ্রিস্টীয় 18 শতকে ঢাকার জমিদার মির্জা গোলাম পীর মির্জা আহমেদ জান এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তারা মসজিদের আরও কিছু প্রচলিত নাম আছে, যেমন মির্জা গোলাম পীরের মসজিদ বা সীতারা মসজিদ। 17 শতকে দিল্লি, আগ্রা ও লাহোরে নির্মিত মোগল স্থাপত্য শৈলী অনুসরণে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মসজিদটির কোথাও এর তৈরির সময় উল্লেখ নেই বলে কবে এই মসজিদটি নির্মাণ করা হয় তার সুস্পষ্ট কোনো নথি পাওয়া যায়নি। তবে মসজিদটি তৈরির পর 1860 খ্রিস্টাব্দ মির্জা গোলাম পীর মৃত্যুবরণ করেন। প্রথম থেকেই মসজিদটির আয়তাকার ছিল। মির্জা গোলাম পীর তৈরির আদি মসজিদটির পরিমাপ ছিল 33 ফুট এবং প্রস্থ 12 ফুট। গম্বুজ ছিল 3টি। এর ভিতরে মাঝের গম্বুজটি অনেক বড় ছিল। সাদা মার্বেল পাথরের গম্বুজের ওপর নীল রঙা তারার নকশা ছিল। সেই থেকে এই মসজিদটি তারা মসজিদ নামে পরিচিতি হয়ে ওঠে। এর পূর্ব দিকে মসজিদে প্রবেশের জন্য 3টি এবং উত্তর দিকে একটি এবং দক্ষিণ দিকে একটি দরজা ছিল। 1926 খ্রিস্টাব্দে ঢাকার তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলীজান ব্যাপারী মসজিদটির সংস্কার করেন। এই সময় মসজিদটির আকার বৃদ্ধি করা হয়। এই সময় এর পূর্ব দিকে একটি বারান্দা যুক্ত করা হয়। এই সময় মসজিদের মেঝে মোজাইক করা হয়।
চিনিটিকরি কৌশলে এই মোজাইকের ব্যবহার করা হয়। জাপানি রঙিন চীনামাটির টুকরা এবং রঙিন কাচের টুকরা। 1982 সালে বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ এই মসজিদে জুম্মার নামাজ আদায় করেন। পরবর্তীতে এর সংস্কার করেন এবং এটি রাষ্ট্রীয় মসজিদ হিসাবে স্বীকৃতি দেন। মসজিদের যাবতীয় খরচ রাষ্ট্রীয়ভাবে বহন করার জন্য ব্যবস্থা করেন। 1987 খ্রিস্টাব্দ এই মসজিদটির পুনরায় সংস্কার করা হয়। এই সময় পুরনো একটি মেহরাব ভেঙে দুটো গম্বুজ আর তিনটি নতুন মেহরাব বানানো হয়। সব মিলিয়ে বর্তমানে এর গম্বুজ সংখ্যা 5টিতে দাঁড়িয়েছে। এর ফলে মসজিদের জায়গা সম্প্রসারিত হয়। মসজিদের বর্তমান দৈর্ঘ্য 70 ফুট, প্রস্থ 26 ফুট। এছাড়া মসজিদের দেয়ালে ফুল, চাঁদ আর আরবি ক্যালিওগ্রাফিক লিপি দিয়ে ইত্যাদি দিয়ে লিপিবদ্ধ করা হয়েছে। আমার সঙ্গে আজ সফর সঙ্গী ছিলেন আমার বন্ধুবর AKM Shahjahan Saju. ধন্যবাদ সবাইকে।